বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শুরু হবে আগামী 20 তারিখ, মানে আগামী কাল থেকে, এবং সেটা 15 দিন ব্যাপী চলবে। ভিড়ের কারণেই অপারেটররা তাড়াহুড়ো করে বানান টানান হয়তো ভুল হয়ে যায়। তো আপনারা দয়া করে যে টাইমটা আমাদের তথ্য সংগ্রহকারীরা আপনাদের আসতে বলবেন নির্দিষ্ট ভেন্যুতে এসে আপনারা ছবিগুলো দেবেন।
বিয়ানীবাজার সহ সারা দেশে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হচ্ছে আগামীকাল থেকে। নির্বাচন কমিশনের এই কার্যক্রম চলবে আগামী 3 ফেব্রুয়ারি পর্যন্ত। নতুন ভোটার নিবন্ধনের লক্ষ্যে বাড়িতে বাড়িতে গিয়ে তাদের তথ্য সংগ্রহ করবেন বলে জানালেন উপজেলা নির্বাচন কর্মকর্তা তপনজ্যোতি অসীম।
বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শুরু হবে আগামী 20 তারিখ, মানে আগামী কাল থেকে, এবং সেটা 15 দিন ব্যাপী চলবে। আমাদের তথ্য সংগ্রহকারীরা যাবেন, আপনারা তাদের তথ্য দিয়ে সহায়তা করবেন এবং তথ্য সংগ্রহের সময় আপনারা যে সমস্ত তথ্যগুলা দিবেন, বিস্তারিত বিবরণ একটা ফর্মের মধ্যে তারা জিজ্ঞেস করবে, তাই সেগুলো ফিল আপ করবেন। যে যে কাগজগুলো আপনারা দিবেন সেটা হচ্ছে আপনাদের এই 17 ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন। আমি আবারও বলছি, জন্ম নিবন্ধনটা এটা কম্পালসারি ফিল্ড, এটা আপনাদের দিতে হবে। তারপরে নাগরিক সনদ দেবেন, আর আপনাদের এই বাড়ির কোনো ইউটিলিটি বিল, ট্যাক্সের কাগজ হতে পারে অথবা ইলেকট্রিসিটি বিল হতে পারে, এটা দিবেন। মা বাবার আইডি কার্ড দেবেন। আর যারা এসএসসি পাস, যারা শিক্ষাগত যোগ্যতা এসএসসির উপরে থাকবে, তারা অবশ্যই এসএসসি সার্টিফিকেটটা দিবেন, কারণ এসএসসি সার্টিফিকেটটা আমরা অনেক সময় ভুলভ্রান্তি হয়, তাই আমরা নিজেরাও এটা অফিসে দেখতে পারবো। আর যারা আপনাদের নামগুলো লিখবেন, তো নামগুলো বিশেষ করে আইডি কার্ডে যে ছয়টা ইনফরমেশন থাকে, এই ইনফরমেশনগুলো খুব ভালোভাবে অ্যাজ it is certificate অথবা অ্যাজ it is জন্ম নিবন্ধন, সেই মোতাবেক আপনারা একটু খেয়াল করে যখন তথ্য সংগ্রহ করেন, আমাদের যারা সম্মানিত টিচার মহোদয়রা আছেন, তারা এই বানানগুলা বা আপনাদের ইনফরমেশনগুলো যখন নেবেন, এটা একটু সতর্কভাবে আপনারা দিবেন এবং তারা লেখার পর আপনারা এটা দেখবেনও। আপনাদের নাম, বাবার নাম, বানান সহ এবং জন্ম তারিখ, কারণ আইডি কার্ডে এই জিনিসগুলাই পরবর্তীতে আমরা সংশোধন চাই।
উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, 2008 সালের 1 জানুয়ারি বা তার আগে যাদের জন্ম কিংবা যারা আগের ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম থেকে বাদ পড়েছেন, তাদের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এ সময় নতুন ও বাদ পড়াদের তথ্য সংগ্রহ ছাড়াও বিদ্যমান তালিকা থেকে মৃতদের নাম বাদ দেওয়ার জন্য বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেওয়া হবে।
যাদের জন্ম 1/1/2008 এর এই দিনে অথবা তার পূর্বে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ 8 সালের 1 জানুয়ারি থেকে এরপরে যাওয়া হবে না, অর্থাৎ শেষ ডেটটা হচ্ছে 1/1/2008 তারিখ অথবা তার পূর্বে যারা জন্মগ্রহণ করেছেন তারাই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন। যারা মারা গেছেন তাদের ফর্মও কিন্তু ফিল আপ করে আসবে। যারা মারা গেছেন, যে পরিবারের লোকজন মারা গেছেন, তাদের তথ্য আমরা ভোটার তালিকা দিয়ে দেব। এই ভোটার তালিকায় যেন তাদের আত্মীয় স্বজন বা পরিবারের যে লোকজন মারা গেছেন তাদের তথ্য যেন তারা দিয়ে সহযোগিতা করেন। এবং অনেক সময় এই মৃত্যু নিবন্ধনটা থাকে না, যেহেতু সময় আছে, এখন আমরা সময় পেয়েছি, তা আপনারা আপনাদের পরিবারের সদস্যদের ইউনিয়ন পরিষদ থেকে মৃত্যু নিবন্ধনটা এই সংগ্রহ করে রাখবেন, যাতে আমাদের এই কাজটা সহজতর হয়, যাতে তথ্য সংগ্রহকারী খুব সহজেই এই কাজটা করতে পারে। কারণ মৃত্যু নিবন্ধনটা অনেক সময় অনেকের ফ্যামিলিতে সংগ্রহ করা হয় না। আমি আপনাদেরকে এই টিভির মাধ্যমে, Times TV-র মাধ্যমে আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে যেহেতু শুরু হয়ে যাচ্ছে, সময় আছে, জন্ম নিবন্ধনের পাশাপাশি যারা মারা গেছে তাদের মৃত্যু নিবন্ধনটাও যেন তারা সংগ্রহ করে রাখেন।
তথ্য সংগ্রহের পর ভোটারদের বায়োমেট্রিক গ্রহণ সহ নিবন্ধন প্রক্রিয়া পার্শ্ববর্তী নিবন্ধন কেন্দ্রে সম্পন্ন করা হবে। স্থানীয় স্কুল, কলেজ বা মাদ্রাসায় এই বায়োমেট্রিক সংগ্রহের কাজ করা হবে।
তথ্য সংগ্রহের কাজ হবে 15 দিন, আর ছবি তোলার কাজ আমরা যে শিডিউল পেয়েছি এটা হবে 20 দিন। তো আমরা আমাদের ভোটার এই অনুসারে, ভোটার সংখ্যা অনুসারে এই দিনগুলো নির্ধারণ করে ভেন্যুগুলো আমরা জানিয়ে দেবো। এই ভেন্যুতে আপনারা তথ্য সংগ্রহের যে দিন আপনাদেরকে যে ডেটে এসে আমাদের ভেন্যুতে ছবি তোলার কথা, বায়োমেট্রিক্স দেওয়ার কথা বলবেন, আপনারা দয়া করে ওই নির্দিষ্ট সময়ে যাদেরকে যে টাইমে বলা হয় সেই টাইমে আসবেন, কারণ না হলে ভিড় হয়। অনেক সময় আমাদের আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে আমাদের কষ্ট হয়। কাউকে যে 10টার সময় দিলে 10টার সময়, 11টার সময় দিলে 11টার সময়, তাহলে আমরা কাজগুলো দ্রুততার সাথে করতে পারি। লাইনে দাঁড়িয়ে আপনাদের কষ্ট করতে হবে না, আমরাও আমাদের কাজগুলো সুষ্ঠুভাবে করতে পারি ভিড় না হলে। কারণ অনেক সময় আপনাদের ভিড়ের কারণেই অপারেটররা তাড়াহুড়ো করে বানান টানান হয়তো ভুল হয়ে যায়। তো আপনারা দয়া করে যে টাইমটা আমাদের তথ্য সংগ্রহকারীরা আপনাদের আসতে বলবেন নির্দিষ্ট ভেন্যুতে এসে আপনারা ছবিগুলো দেবেন এবং সবাই এই হালনাগাদ কাজে অংশগ্রহণ করুন এবং কেউ যেন বাদ না পড়ে। কারণ আইডি কার্ডের, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার বিনিময়েই কিন্তু আমরা বাই প্রোডাক্ট হিসেবে একটা আইডি কার্ড পাই এবং আইডি কার্ডটা যেমন জরুরি নির্বাচনের উদ্দেশ্যে এটা হালনাগাদ করা হচ্ছে, একটা কাজে আপনারা দুইটা কাজ পাচ্ছেন। তো এর জন্য আমি সবাইকে বলবো সবাই যেন নিজ দায়িত্বেও এই কাজটা অংশগ্রহণ করেন এবং আমাদের কাজে সহযোগিতা করেন।
সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার সংখ্যা 12,18,50,160 জন। তাদের মধ্যে পুরুষ ভোটার 6,21,44,587 ও নারী ভোটার 5,97,04,641 জন। তৃতীয় লিঙ্গের ভোটার 932 জন।